হিসেবে বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না এটা শুধুমাত্র ওই ছাত্র জনতার দাবি নয় এটা গোটা বাংলাদেশের আবামার জনসাধারণের দাবি ঠিক বলতে হবে গোটা বাংলাদেশে আওয়াজ উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গোটা দেশে আওয়াজ উঠেছে ছাত্র জনতা আন্দোলন করছে রাজনীতিবিদরা তাদের সুর মিলাচ্ছে আলেমুল তাদের সাথে একাত্মতা ঘোষণা করে রাজপথে ঝাঁপিয়ে পড়ছে জুমার নামাজের পর বৃহৎ আন্দোলনের ডাক এসেছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় জমায়েত হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির সাথে আমাদের ছিল না তৈরি হয়েছে কোন আমরা দেখেছি রাজনীতির আড়ালে তারা এদেশ থেকে ইসলাম নিধনের চেষ্টা চালাচ্ছে যখন আমরা দেখেছি ক্ষমতার চেয়ারকে মস্তককে শক্তিশালী করার জন্য ভারতের বয়ের সাথে আটাত করে বাংলাদেশের সম্মানিত আলেমের কবরের মধ্যে হসি লাগিয়েছে যখন দেখেছি নরেন্দ্র মোদিকে খুশি করার জন্য ছাব্বিশ আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে মাহফিলের মঞ্চ গুলো ভেঙে দিয়েছে মাহফিল থেকে নিরাপর আলেমকে গ্রেফতার করে জঙ্গি মামলায় গ্রেফতার দেখিয়ে বছরের পর বছর আটকাই রেখেছে বছরের পর বছর হজিজ সাহেবদেরকে স্বাধীনভাবে মসজিদ মিম্বার থেকে কথা বলতে দেয় নাই যারাই কথা বলেছে তাদের নামে মামলা দিয়েছে এ কথা কি সত্য না অসত্য আমি যে কথাটা বললাম আমি আপনাদের সকলের কাছ থেকে স্বাক্ষর করতে চাচ্ছি আমি যে কথাটা বললাম যে আলেমরা কি স্বাধীনভাবে কথা বলতে পেরেছে কথা বলার সুযোগ তারা দিয়েছে আলেমদেরকে তারা লাঞ্ছিত করে নাই ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র তারা আছে নাই দাঁড়িয়ে ধরে ধরে রাস্তায় আলেমদেরকে পিচায় নাই শাপলা চত্বরে অসংখ্য মানুষকে তারা শহীদ করে নাই অসংখ্য আলেমদেরকে গুম এবং খুন করে নাই রাজনীতির আড়ালে যারা গুম করে খুন করে আলেমদেরকে জেলখানায় বন্দি করে জঙ্গি নাটক সাজিয়ে তাদের উপর অমানবিক নির্যাতন চালায় পাশবিক নির্যাতন চালায় তারা আমি আপনাদের স্পষ্ট ভাবে বলে এটা কান খুলে শুনে রাখুন সাপলা চত্বরে আমাদের কোনো রাজনৈতিক দাবি দাবা ছিল না মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে যারা গাল বন্ধ করেছে আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন চেয়েছিলাম ঠিক কিনা বলে আমরা সংবিধানে বিসমিল্লাহ রহমান রাহিম চেয়েছিলাম নাবিক সাল্লাহাম শেষ নবী কাদিয়ানিরা কাফে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা চেয়েছিলাম এই সমস্ত নারী এবং পুরুষের মধ্যে পর্দার পার্টিশন চেয়েছিলাম আমরা এই সমস্ত দাবি দাবাগুলো করার কারণে আমাদেরকে তারা কুকুরের মতো গুলি করে রাতের আধারে বেড়েছে লাশগুলাকে গুপ করে ফেলেছে খুন করে ফেলেছে এগুলা চোখের সামনে দেখার পর যে মুসলমান তাদের পক্ষে কথা বলে আল্লাহর কাসা ওদের হাসার হবে ফেরা অন্য কোনোদের সাথে সুতরাং ছাত্র জনতার সাথে এই জাতি জুলাই মাসের বিপ্লবে যেভাবে একাত্ম ঘোষণা করেছে এই আওয়ামী জঙ্গি উঠছে রাষ্ট্রভাবে নিষিদ্ধ হোক এই দাবিতেও আমরা এই দেশের সাধারণ মুসলমান সব ঐক্যবদ্ধ আছি আপনারা আছেন না কারা কারা আছেন দুহাত দেখতে চাচ্ছি কারা কারা আছেন আমাদের ভুলে যাওয়ার কথা নয় দু হাজার সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে এই বুট বাজারে আন্দোলন করেছিলাম ইতিহাস আপনারা ভুলে গেছেন আমাকে আমার বাড়ি থেকে উচ্ছেদ করেছিল বাসা যেখানে ভাড়া ছিলাম আমাকে থাকতে দেয় না চারটা বছর বুট বাজার কেন্দ্রীয় মসজিদে ওরা আমাকে ঝুলতে দেয় না ইতিহাস আমরা ভুলে যাই জিন্দি হতে পারে নারী সংস্কার কমিশন নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা পর্যালোচনা হয়েছে হচ্ছে সামনেও হবে একটা পয়েন্ট দুদিন আগে লক্ষ্য করেছে নারী সংস্কার কমিশনের দায়িত্বশীল দুজন মহিলা এক একটা অনুষ্ঠানে যাওয়ার পরে তাদেরকে যখন বলা হলো যে আপনি আপনারা যে সংস্কার যে দাবি দাবাগুলো এনেছেন এগুলো তো ধর্মীয় সাথে যায় না তারা জবাবে বললেন আমরা এগুলো করার সময় আমরা ধর্মকে আমরা কাছে চাই নাই আমরা ধর্মকে বাদ দিয়ে করেছি একটা একটা রাষ্ট্রের পরিচালনা পরিষদ একটি রাষ্ট্রের মূল নীতি কোন অবকাঠামোতে চলবে সেটা ধর্মহীন ভাবে তারা পরিচালনা করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে সমাজকে ধর্মহীন করার জন্য তারা করছে আমি আপনাদের সকলে আওয়াজ দিতে চাই সমাজের কিছু মানুষ আপনাকে জান্নাতের পথে ডাকবে কিছু মানুষ আপনাকে জাহান্নামের পথে ডাকবে কিছু মানুষ আপনাকে পরকাল করবে কিছু কিছু মানুষ আপনাকে দুনিয়ামুখী করবে দুনিয়াতে যে সমস্ত ব্যক্তিরা মানুষকে দুনিয়া দুনিয়ামুখী করে আল্লাহকে ভুলিয়ে দেয় এই সমস্ত মানুষগুলোকে আমাদের বিভীষিকাময় দৃশ্য দেখার পরে আল্লাহকে আল্লাহ আমরা তো মূলত অপরাধী ছিলাম না এই কিছু নেতা কর্মীদের অনুসরণ করতে গিয়েই তো মূলত আমরা আজকে এই কঠিন শাস্তির সম্মুখীন হচ্ছে আল্লাহ তুমি এক কাজ করো যে সমস্ত নেতারা আমাদেরকে তোমাকে ভুরিয়ে জাহান্ন বানিয়েছে আদৌ যারা আমাদেরকে গুমরা করেছে আদা এবং জেল মিনার না আল্লাহ তুমি এদেরকে জাহান নামে দ্বিগুণ শাস্তি প্রদান করো কে আমাদের দিন এরা আল্লাহকে বলবে আল্লাহ বলবেন কদ আলিক্লিং দেফুওয়ালা কিল্লা তালাম দ্বিগুণ শাস্তি শুধুমাত্র নেতারা ভোগ করবে না যে সমস্ত অনুসারীরা আমার কোরআন বাদ দিয়ে পরকালের চিন্তা চেতনা বাদ দিয়ে ওই সমস্ত নির্বোধ নেতা এবং নেত্রীদের মেনে দুনিয়াতে মন মনচাহী জিন্দি যাপন করেছে তাদের প্রত্যেকের জন্য জাহান নামের দ্বিগুণ শাস্তি চিৎকার দেবেন সকলে কথা খুব ভালো করে মনে রাখবে মানুষ একা একা জান্নাতেও যাবে না আবার একা একা মানুষ জাহান্নামেও যাবে না মানুষ দলবদ্ধ হয়ে জান্নাতে যাবে আবার দলবদ্ধ হয়ে জাহান নামেও যাবে পাক বলেছেন যে সমস্ত ব্যক্তিরা কুফুরি করেছে এদেরকে দলে দলে জাহান নামের দিকে টেনে নিয়ে যাওয়া হবে আবার পরে আয়তাল্লাপাক বলছেন ওয়াসি পল্লাদ

ইমানদারদের কাছ থেকে বেঈমান কাফেরদেরকে আল্লাহ পাক যখন আলাদা করে দিবেন সূরা ইয়াসিনের মধ্যে আপনারা সকলে পড়েছেন আল্লাহ পাক বলবেন ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন অপরাধীরা সব আলাদা হয়ে যাবে অপরাধীরা কি হয়ে যাবে আলাদা হয়ে যাবে দেখেন সমাজের মধ্যে আমরা যখন বসবাস করি আমরা কিন্তু সমাজবদ্ধ হয়ে সব একসাথে থাকি নামাজি বেনামাজি আস্তিক নাস্তিক মুনাফেক মুসলেক সব এক জায়গায় আছে না সব এক জায়গাতে আছে মসজিদের মধ্যে কত সে মানুষ নামাজে আমরা জমা হয়ে আছে নামাজি আছে এখানে বেনামাজিও আছে কিন্তু আমরা আপনাদের প্রতি সুধারণা রাখতে চাই আল্লাপাক যেন আমাদের কাউকে বেনামাজি না রাখেন যদি এখন আমিন দেখুন সমাজের মধ্যে আমরা সমাজবদ্ধ হয়ে সবাই কত সুন্দর করে বসবাস করি অনেক অপরাধী ব্যক্তিরা সমাজের মধ্যে সম্মানের আসন নিয়ে বসবাস করে ঠিক না অনেক পাপিষ্ঠ ব্যক্তিরাও সমাজের মধ্যে সম্মান পায় কারণ সে যে পাপ করে পাপের তো কোনো দুর্গন্ধ নাই পাপের যদি দুর্গন্ধ থাকতো তাহলে সমাজের সমস্ত অপরাধী মানুষগুলো থেকে লোকেরা শত শত কিলোমিটার দূরে চলে যেত ঠিক কেনা বলেন কে দিন আল্লাহ একটা ঘোষণা দেবেন অপরাধীরা তোমরা আলাদা হয়ে যা আপনি কি কল্পনা করেন আল্লাহ পাক যখন এমন একটা ঘোষণা দেবেন ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজিমুনাফরাজিরা আলাদা হয়ে যা কোরআন বলেছে ইয়াউমাতাবিয়াদদু ওয়াসওয়াদদু জু সেদিন অসংখ্য মানুষের চেহারা হাসজ্জল হয়ে যাবে সুন্দর হয়ে যাবে কিছু মানুষের চেহারা আবার অসংখ্য মানুষ চেহারা উচ্ছিদ বর্ণ কালো হয়ে যাবে আল্লাহর পথের পথিক যারা তাদের চেহারা হবে সুন্দর হাস্যজ্য আর যারা আল্লাহর পথের পথিক ছিল না কেয়ামতের দিন তাদের চেহারা হবে কুচ্ছিত বর্ণ সময় কালো কুচ্ছিত বর্ণ কালো রূপ ধারণ করবে এখান থেকে আপনাদেরকে বোঝাতে চাইলাম কেয়ামতের দিন আল্লাহ দল ভাগ করে ফেলবেন কি করবেন ভাগ করবেন দল ভাগ করে ফেলবেন অপরাধীদের একটা কাঁচার আলাদা হয়ে যাবে মুত্তাকিদের কাতার আল্লাপাক আলাদা বানিয়ে দিবেন অপরাধীরা লজ্জায় মাথায় এত নত করবে তারা কেউ মুখ তুলে চাইতে সাহস পাবে না সেদিন তারা লাঞ্ছিত অপমানিত হবে অপরাধী মানুষগুলো কিন্তু দুনিয়াতে আল্লাহ মানুষের সামনে মানুষকে লাঞ্ছিত করেন অপমানিত করেন কোরআন থেকে শিক্ষা গ্রহণ করেন তাহলে বোঝা গেল এই দুনিয়াতে মানুষেরা সঙ্গবদ্ধ বসবাস করলেও কেমতের দিন নেককার আর বটকার মানুষগুলাকে আল্লাহ তালা একাকার করে ফেলবেন না মানুষদেরকে আলাদা বাসায় করে ফেলবেন আল্লাহ পাক যেন সেই কঠিন ময়দানে আমাদেরকে নেককার বান্দাদের মধ্যে সামিল করে নেন জোরে কোন আমি বান নেককার বান্দাদের মধ্যে সামিল হতে গেলে নেককার মানুষের সান্নিধ্যে চলতে হবে সৎ নেতৃত্ব গ্রহণ করতে হবে নেক্কার ইমানদার নেতার আনুগত্য করতে হবে বেঈমান মুনাফেক ফাঁসে সজ্জার কাপ আপিষ্ঠবে নামাজি এবং নেতার নেতৃত্ব মানা যাবে না আনুগত্য করা যাবে না তার হুকুম মান্য করা যাবে না বাংলাদেশে এমন নেতা আছে মুসলমানের ঘরে জন্ম হয়েছে মসজিদে আজাদ হচ্ছে মাইকে ভাঁস অঞ্চলতেছে নামাজের জন্য নিজ প্রস্তুতি গ্রহণ করে না তার কর্মীদের কেউ নামাজের কথা বলে না আছে না নাই কথায় কথায় বলে আমরা ধর্মীয় রাজনীতি পছন্দ করি যদি নামাজের কথা বলে তাহলে বলে ধর্মীয় রাজনীতি পছন্দ করে মৌলবাদী পছন্দ করি নামাজ তো আমার অস্তিত্ব অস্তিত্বের সাথে সম্পর্ক ঠিক কিনা বলেন আমি মুসলমানের পরিচয় তো নামাজ সুতরাং আপনি কার সাথে ওঠামশা করবেন এই সিদ্ধান্ত আপনাকে দুনিয়াতে করে নিতে হবে কারণ কেয়ামতের দিন আল্লাহ তালা আপনাকে ইমাম সহ দাঁড় করাই দিন কি সহ দাঁড় করাবেন আপনার নেতা সহ পাক আপনাকে দাঁড় করাই দেবেন এখন আমি যদি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি আপনারা ইমামদারের মতো জবাব দেবেন আমরা কি কাল হাসরের ময়দানে ফেরাউল কারুল নমরুদ এদের মতো নেতার আনুগত্যশীল হয়ে হাসরে মাঠে দাঁড়াতে চাই আবু জাহালের মতো ব্যক্তিদের পেছনে আমরা দাঁড়াতে চাই নরেন্দ্র মোদীর পক্ষ হয়ে দাঁড়াতে চাই আমরা খুনি শহীদ পক্ষ হয়ে দাঁড়াতে চাই আমরা ইমানদার আনুগত্যশীল রসুলের সৈনিক হয়ে কাল ময়দানে পেছনে শহীদদের পেছনে পেছনে আমরা দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন রাষ্ট্রের রাজনীতিবিদ কোন দলের মানুষে আমাদের কাছে ঘৃণার পাত্র থাকে না সকলে আমাদের কাছে ভালোবাসার পাত্র থাকে ততক্ষণ তারা কোন সন্ন্যার বিরুদ্ধে যায় না যতক্ষণ আমাদের পুরো ভালোবাসাটাই নির্ভর করে এই কোরআনের উপর ঠিক কিনা বল আমরা কাকে ভালোবাসবো আর কাকে ঘৃণা করব এটা কোরআন আমাদের শিখিয়ে দিয়েছে আমাদের মোহাব্বত আল ফিল্লাহ আল বৌফিল্লাহ আমাদের ভালো ভালোবাসা হবে আল্লাহর জন্য কারো প্রতি ঘৃণা সৃষ্টি হবে সেটা আল্লাহর জন্যই হবে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই